নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব আমের টক। আমের টক তৈরি করা ভীষণই সোজা। আজ আমি শেয়ার করব আমি কেমনভাবে তৈরি করি। আমি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দু টেবিল স্পুন মতো সর্ষের তেল আর দিয়েছি ওয়ান টেবিল স্পুন মতো সর্ষে। সর্ষেটা আমি একটু হাতা দিয়ে ভেঙে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আম। আমটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি আমটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ ও হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ ও হলুদটা আমি আমের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে মেশানো হয়ে গেছে। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। যদি একটু লবণের প্রয়োজন হয় আমি আরও একটু লবণের মধ্যে দিয়ে দেব। এবার আমি চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো চিনি। চিনি দিয়ে এক মিনিট ফুটিয়ে আমি এটা নামিয়ে নেব। গরমের দুপুরে খাওয়ার শেষ পাতে এই টকটা হলে খাওয়াটা জমে যায়। এটা শুধু খেতেও খুব ভালো লাগে, ভাত দিয়েও খাওয়া যায়।